হলুদ সাংবাদিকতা, হলুদ সাংবাদিক কিংবা ইয়েলো জার্নালিজম, আমরা প্রায় এ কথাগুলো বলে আসছি, শুনে আসছি। সাংবাদিকতায় কোনো অসঙ্গতি দেখলে আমরা এখনো বলি এটা তো হলুদ সাংবাদিকতা। আর সাংবাদিকরাও সাধারণত হলুদ রং এড়িয়ে চলেন, বিশেষ করে শার্টের রং। যদিও আমি কিন্তু আজকে এই যে হলুদ শার্ট পরে আছি। সে যাকগে বন্ধুরা, আজ রয়েছে হলুদ সাংবাদিকতার ইতিহাস। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে ইয়েলো জার্নালিজম শুরু হয়েছিল। ভুবন বিখ্যাত সাংবাদিক জোসেফ পুলিৎজারের হাত ধরে এই ইয়েলো জার্নালিজম সারা পৃথিবীময় ছড়িয়ে পড়েছিল। বলছি সে গল্পই। আঠারোশো তিরাশি সালে সাংবাদিক পুলিৎজার একটি পত্রিকা কিনলেন, যে পত্রিকার নাম নিউ ইয়র্ক ওয়ার্ল্ড। এক বছর আগে আরেক বিখ্যাত সাংবাদিক উইলিয়াম হার্স্ট আঠারোশো বিরাশি সালে আরেকটি পত্রিকা কিনলেন, যে পত্রিকার নাম the world. তবে মজার বিষয় হলো, the world পত্রিকাটি পুলিৎজারের আপন ভাইয়ের কাছ থেকেই সাংবাদিক হার্স্ট কিনেছিলেন। আর এ কারণেই সাংবাদিক হার্স্ট এবং পুলিৎজারের মধ্যে শুরু হয় স্নায়ুযুদ্ধ। যদিও শুরুটা হয়েছিল পুলিৎজারের হাত থেকেই, তবে এক পর্যায়ে এই দুটো পত্রিকাতেই একটা বিশেষ সংবাদ ছাপা হতো পত্রিকার প্রথম পাতায়। যে সংবাদগুলো ছিল পুরোপুরি অসত্য কিংবা অর্ধসত্য, ভিত্তিহীন, চটকদার এবং ব্যক্তি বিশেষের কেলেঙ্কারিমূলক সংবাদ। আর এ কারণে তৈরি হয় অগণিত রুচিহীন পাঠক, যারা হুমড়ি খেয়ে পড়ে এইসব ভিত্তিহীন মিথ্যা চটকদার নিউজের প্রতি। আর এই সংবাদগুলো ছাপা হতো পত্রিকার প্রথম পাতায়। আর সংবাদকে আকর্ষণীয় করে তোলার জন্য সংবাদের ভেতরে ব্যবহার হতো একটা ছবি। ছবিটা আসলে কার্টুন, কার্টুন ছবি, যে ছবিটার রং ছিল হলুদ রঙের, যাকে বলা হতো ইয়েলো কিড বা হলুদ বালক। হলুদ ছবি ব্যবহার করে এই সংবাদকে আকর্ষণীয় করে তোলা হতো বলে একে হলুদ সাংবাদিকতা বলা হতো। এই ছিল আসলে হলুদ সাংবাদিকতার গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।